আসসালামু আলাইকুম। অনুশীলনী চার পয়েন্ট দুই, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। প্রশ্ন এক, forty five a to the power four প্রথম রাশি, নাইন এ স্কোয়ার দ্বিতীয় রাশি। প্রথমে আমরা অ্যান্সার শিটে প্রশ্ন নাম্বার দিব, দেওয়ার পর আমরা প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি সাজিয়ে লিখব। Forty five a to the power four ভাগ নাইন এ স্কোয়ার, এটাকে আমরা প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিকে সাজানোর পর আমরা ইকুয়াল চিহ্ন দেব, দেওয়ার পর ইকুয়াল বরাবর একটি আমরা টান দিব, অর্থাৎ এটাকে বলা হয় ডিভাইডেড, ডিভাইডেড আমরা চিহ্ন দেব। দেওয়ার পর প্রথম রাশিকে উপরে রাখব forty five a to the power four by, অর্থাৎ এই বাই চিহ্নর নিচে দ্বিতীয় রাশি লিখব নাইন এ স্কোয়ার ইকুয়াল, এখান থেকে আমরা সংখ্যাগুলো আলাদা করে লিখব ফোরটি ফাইভ বাই নাইন, এখানে পাশাপাশি থাকার কারণে ইন্টু আছে, ইন্টু দিলাম, দেওয়ার পরে একে আলাদা করে দেব a to the power four by a square equal, এখানে প্রথমে আমরা সংখ্যার ভাগফল বের করব। পঁয়তাল্লিশকে নাইন দ্বারা ভাগ দিলে হবে ফাইভ ইন্টু উপর নিচ ভাগ, উপর নিচ কী আছে এ আছে, এখান থেকে আমরা একটি এ নিয়ে পাওয়ারগুলো বিয়োগ করব। উপরের পাওয়ার প্রথমে লিখব, লেখার পর বিয়োগ চিহ্ন দিয়ে আমরা নিচের পাওয়ারটি লিখব। ফাইভকে ঠিক রেখে ইন্টু উঠাই দিয়ে আমরা পাশাপাশি লিখব এ, ফোর থেকে টু বাদ দিলে হবে টু, সুতরাং নির্ণয় ভাগফল ফাইভ এ স্কোয়ার অ্যান্সার। দ্বিতীয় প্রশ্ন, minus twenty four a to the power five প্রথম রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে থ্রি এ স্কোয়ার, এটাকে আমরা সাজিয়ে লিখব। প্রশ্ন দুই, minus twenty four a to the power five ভাগ থ্রি এ স্কোয়ার, প্রথম রাশি বরাবর ইকুয়াল চিহ্ন দেব, দেওয়ার পর এর মাঝ বরাবর বাই চিহ্ন দেব।
দেওয়ার পর প্রথম রাশিকে উপরে রাখবো twenty four minus twenty four a to the power five by three a square equal, সংখ্যাগুলো আমরা আলাদা করে লিখব, minus twenty four by three into into করে দেব a to the power five by a square equal, প্রথমে আমরা চিহ্নের কাজ করব, প্লাসে মাইনাসে মাইনাস তিন আষ্টে চব্বিশ ইন্টু উপর নিচে এ থাকার কারণে একটি এ নেব, নেওয়ার পর পাওয়ারগুলো কী করব, ভাগের সময় বিয়োগ হয়, প্রথম উপরের পাওয়ারকে শুরুতে রাখে রেখে দ্বিতীয় পাওয়ারকে আমরা মাইনাস করে দেব, অর্থাৎ two equal minus eight into উঠাই দিয়ে পাশাপাশি লিখব এ, ফাইভ থেকে টু বাদ দিলে হবে থ্রি, অর্থাৎ অ্যান্সার হলো minus eight a cube minus eight a cube. আমরা এভাবে লিখব, সুতরাং নির্ণয় ভাগফল minus eight a cube. Question number three, thirty a to the power four x cube comma minus six a square x. Question number three, thirty a to the power four x to the x cube ভাগ বিয়োগ থাকার কারণে আমরা বন্ধনী ক্লোজ করে দেব, minus six a square x, এটাকে আমরা সাজিয়ে লিখব ইকুয়াল চিহ্ন দিয়ে ডিভাইডেড করে, উপরে প্রথম পদটি উপরে রাখবো thirty a to the power four x cube by minus six a square x equal, এখান থেকে সংখ্যাগুলো আলাদা করে নেব, thirty by minus six into একে আলাদা করব a to the power four by a square এক্সকে আলাদা করে দেব ইন্টু করে x cube by x equal, প্রথমে আমার সংখ্যাকে সমাধান করব, প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ ছয় তিরিশ ফাইভ হবে ইন্টু উভয় পক্ষে এ আছে হর এবং লবে, অর্থাৎ উপরে এ নিচে এ, এখান থেকে একটি এ নিয়ে পাওয়ারগুলো কী করব বিয়োগ করব, ফোর টু ইন্টু একইভাবে লিখব থ্রি এখানে পাওয়ার কত আছে নেই বলতে ওয়ান আছে, মাইনাস ওয়ান করে দিলাম, ইকুয়াল মাইনাস ফাইভ, এ কে ইন্টু উঠাই দিয়ে আমরা পাশাপাশি লিখব, বিয়োগ করলে হবে টু, এক্সকে লিখব, বিয়োগ করলে হবে টু। চতুর্থ প্রশ্ন minus twenty eight x to the power four y cube Z square, প্রথম রাশি four x y square z, চার minus twenty eight x to the power four y cube Z square ভাগ four x y square Z equal দেওয়ার পর একটি টান দেব, অর্থাৎ ডিভাইডেড করার জন্য আমরা প্রথম রাশিকে উপরে রাখবো twenty eight minus twenty eight x to the power four y cube Z square, ডিভাইডেডের নিচে আমরা লিখব, ডিভাইডেডের নিচে দ্বিতীয় রাশি লিখব four x y square Z equal, সংখ্যাকে আলাদা করব এবং প্রত্যেকটি চলককে আলাদা করে লিখব minus twenty eight four into x to the power four by x into y cube by y square into Z square by Z equal প্লাসে মাইনাসে মাইনাস চার সাতা আঠাইশ ইন্টু উপর নিচে এক্স আছে, এখান থেকে একটি এক্স নিয়ে পাওয়ারগুলো কী করব বিয়োগ করব, এখানে পাওয়ার ওয়ান ইন্টু ওয়াই থেকে ওয়াই নেব, নেওয়ার পরে পাওয়ারগুলো বিয়োগ করব টু ইন্টু উপর নিচে জেড আছে, জেড থেকে একটি জেড নিয়ে পাওয়ারগুলো বিয়োগ করব ইকুয়াল মাইনাস সেভেন ইন্টু উঠাই দিয়ে পাশাপাশি লিখব ফোর থেকে ওয়ান বাদ দিলে থ্রি ওয়াই নেব, নেওয়ার পরে পাওয়ারগুলো বিয়োগ করলে হবে ওয়ান, পাওয়ার ওয়ান লেখার প্রয়োজন নেই, জেড বিয়োগ করলে হবে ওয়ান, ওয়ান লেখার প্রয়োজন নেই। সুতরাং নির্ণয় minus seven x cube y Z.
প্রশ্ন পাঁচ, minus thirty six A cube Z cube Y square minus four A Y Z. প্রশ্ন পাঁচ, প্রথমে আমরা সাজিয়ে লিখব minus thirty six A cube Z cube Y square ভাগ, যেহেতু দ্বিতীয় পদে দ্বিতীয় রাশিতে বিয়োগ রয়েছে এর জন্য বন্ধনী ক্লোজ করে লিখব minus four A minus four A Y Z equal, ভাগ করার জন্য আমরা আমরা একটি ভাগ চিহ্ন দিব ইকুয়ালের পর। প্রথম রাশিকে উপরে রাখবো minus thirty six A cube Z cube Y square minus four A Y Z equal, এখানে উপর নিচ মাইনাস আছে, এখানে কি হবে উপর আমরা সংখ্যাগুলো আলাদা করে লিখব minus thirty six by minus four into A Z এবং ওয়াইকে আলাদা করব আমরা, A cube by A into Y square by Y into Z cube by Z equal প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস চার নং ছত্রিশ ইন্টু উপর নিচ এ আছে একটি এ নেব, পাওয়ারগুলো বিয়োগ করলে কত হবে আমরা সাজিয়ে লিখি, উপরে থ্রি থ্রি লিখবো, নিচে ওয়ান বিয়োগ করে ওয়ান লিখবো ইন্টু ওয়াই, উপরে টু বিয়োগ করে পাওয়ার ওয়ান লিখে দেব, উপরে জেড এখান থেকে জেড নিয়ে পাওয়ার থ্রি বিয়োগ করার পর এখানে পাওয়ার ওয়ান ওয়ান লিখব ইকুয়াল নাইন। এখন আমরা ইন্টু উঠাই দিয়ে পাশাপাশি রাখবো, এ বিয়োগ করলে হবে টু, ওয়াই বিয়োগ করলে হবে ওয়ান, ওয়ান হলে পাওয়ার বসার প্রয়োজন নেই, জেড ক্যালকুলেশন করলে অর্থাৎ বিয়োগ করলে হবে টু অ্যান্সার। কোশ্চেন ছয়, minus twenty two X cube Y square Z minus two X Y Z. প্রশ্ন ছয়, minus twenty two x cube y square Z ভাগ বন্ধনী close two X Y Z equal, ভাগ করার জন্য আমরা এক টান দেব ইকুয়াল বরাবর, প্রথম রাশিকে উপরে রাখবো X cube Y square Z minus two X Y Z equal, সংখ্যাগুলো আলাদা করব, X cube by X into Y square by Y into Z by Z equal, মাইনাসে মাইনাসে প্লাস, সামনে প্লাস অর্থাৎ শুরুতে প্লাস বসে না, আমরা বসাবো না। এগারো দুগুণ বাইশ ইন্টু এক্স থেকে একটি এক্স নিয়ে পাওয়ারগুলো বিয়োগ করবো আমরা, ওয়ান ইন্টু ওয়াই থেকে ওয়াই নিয়ে পাওয়ারগুলো বিয়োগ করব, ইন্টু জেড থেকে জেড নিয়ে পাওয়ারগুলো বিয়োগ করে দেব, ইলেভেন ইন্টু উঠাই দিয়ে পাশাপাশি রাখবো এক্স ক্যালকুলেশন করলে হবে টু, ওয়াই ক্যালকুলেশন করলে হবে ওয়ান, পাওয়ার ওয়ান লেখার প্রয়োজন নেই, জেড ক্যালকুলেশন করলে কত হবে, শূন্য হবে, শূন্য equal eleven X square Y one, one দিয়ে গুণ দিলে কি হবে, ইলেভেন হবে, অর্থাৎ এগারো এক্স স্কোয়ার ওয়াই, এটা হচ্ছে অ্যান্সার। প্রশ্ন সাত, three A three A cube B square minus two A square B cube, প্রথম রাশি এ স্কোয়ার বি স্কোয়ার। সাত সাজিয়ে লিখব, three A cube B square minus two A square B cube ভাগ, বন্ধনী ক্লোজ করে দেব, A square B square equal, প্রথম রাশিকে উপরে রাখবো দ্বিতীয় রাশিকে নিচে ইকুয়াল, আমরা এখানে প্রথম রাশিতে দুইটি পদ আছে, আমরা একটি পদ দিয়ে ভাগ দেবো, এর জন্য প্রত্যেকটি পদের নিচে দ্বিতীয় রাশি রাখবো আলাদা করে। এখানে আমরা যে বিষয়টি করলাম, যেহেতু আমরা এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ দেব, এর জন্য আমরা কি করব, ভাগ দেওয়ার জন্য এই এভাবে লিখব। প্রথম রাশিকে উপরে রেখে নিচের রাশি দ্বিতীয় রাশি নিচে রাখলাম, রাখার পরে প্রথম রাশি দিয়ে দ্বিতীয় প্রথম রাশিকে প্রথম রাশির দুইটি পদ রয়েছে, দ্বিতীয় রাশি একটি পদ, এই একটি পদ দিয়ে দুইটি রাশিকে ভাগ দেওয়ার জন্য আমরা এভাবে প্রত্যেকটির নিচে এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে ভাগ করে দেব। ইকুয়াল, এখান থেকে সংখ্যাগুলো আলাদা করব, অর্থাৎ এখানে সহগ ওয়ান, এখানে হচ্ছে থ্রি, থ্রিকে ওয়ান দিয়ে ভাগ দিলে হবে থ্রি ইন্টু একে আলাদা করব ইন্টু বিকে আলাদা করব বিয়োগ অর্থাৎ মাইনাস এর সহগ ওয়ান এর সহগ টু, তাহলে আমরা টু পাবো। ওয়ানকে টু দ্বারা ভাগ দিলে টু হবে into A square A square, একে আলাদা করলাম, বিকে আলাদা করে দেবো, ইকুয়াল থ্রি ইন্টু উঠাই দিয়ে আমরা পাশাপাশি রাখবো এ, ক্যালকুলেশন করলে কত হবে ওয়ান, ওয়ান লিখবো না, বি ক্যালকুলেশন করলে হবে জিরো বিয়োগ টুকে ঠিক রাখলাম, টুকে ঠিক রাখবো, দুটি এ থেকে একটি এ নিয়ে পাশাপাশি রাখবো, শূন্য পাওয়ার হচ্ছে ওয়ান, থ্রি এর পাওয়ার হচ্ছে কত, যদি কোনো মান যদি কোনো চলকের যদি কোনো চলকের পাওয়ার শূন্য হয় তাহলে মান কত হবে ওয়ান, ওয়ান হবে, অর্থাৎ এখানে এ এর পাওয়ার শূন্য ওয়ান হবে, বি এর পাওয়ার শূন্য অর্থাৎ ওয়ান হবে। তাহলে ওয়ান দিয়ে গুণ দিলে থ্রি হবে, থ্রি এ এখানে থাকবে কি এ মাইনাস টু, এর পাওয়ার শূন্য, এর পাওয়ার শূন্য অর্থাৎ ওয়ান, ওয়ানকে টু দ্বারা গুণ দিলে ওয়ানই হবে, বি এর পাওয়ার ওয়ান অর্থাৎ বি লিখবো আমরা, অ্যান্সার। প্রশ্ন আট, thirty six x to the power four y cube plus nine x to the power five y square, প্রথম রাশি, দ্বিতীয় রাশি nine x y, thirty six x to the power four y cube plus nine x to the power five y square অর্থাৎ নাইন এক্স ওয়াই। দ্বিতীয় রাশিকে ভাগ করে দেব, ইকুয়াল প্রথম রাশির দুইটি পদ রয়েছে, প্রথম রাশির দুইটি পদকে দ্বিতীয় রাশি দ্বারা আলাদা করে দেব, ভাগ দিয়ে দেব, অর্থাৎ দ্বিতীয় রাশির প্রথম রাশির দুইটি পদ এবং দ্বিতীয় রাশির একটি পদ, এই একটি পদ দিয়ে দ্বিতীয় রাশির প্রত্যেকটি পদকে ভাগ করে দেব আলাদা করে,
পিন কত তোমার সাথে? পিন কত?
প্লাস সংখ্যাগুলো আলাদা করব, এক্সগুলো আলাদা into y cube by y আলাদা করলাম, প্লাস সংখ্যাগুলো আলাদা নাইন বাই নাইন, এক্স আলাদা ওয়াই আলাদা করে দেব, ইকুয়াল চার নং ছত্রিশ ইন্টু পাওয়ার বিয়োগ পাওয়ার বিয়োগ ইন্টু এখানে পাওয়ার বিয়োগ করে দেবো আমরা, প্লাস নাইন একে নাইন অর্থাৎ ওয়ান, পাওয়ার বিয়োগ করব ইন্টু পাওয়ার বিয়োগ করব ইকুয়াল ফোর ইন্টু উঠাই দিয়ে এক্স রাখবো পাশাপাশি, পাওয়ার বিয়োগ করলে হবে থ্রি, ওয়াই ক্যালকুলেশন করলে পাওয়ার বিয়োগ করলে হবে টু, প্লাস ওয়ান রাখবো না, সহগ ওয়ান, ওয়ান দিয়ে গুণ দিলে যদি ওয়ান কোনো সহগ থাকে তাহলে আমরা ওয়ান লিখবো না, চলক লিখবো শুধু, পাওয়ার বিয়োগ করলে হবে ফোর, পাওয়ার বিয়োগ করলে হবে ওয়ান, ওয়ান লিখবো না, না লিখে শুধু চলকটাই লিখবো ওয়াই। এটা হচ্ছে অ্যান্সার। সুতরাং নির্ণয় ভাগফল Four x cube y square plus x to the power four y answer.